আজকে প্রথম ওনারা আসছে, আসার পরে আমি ওনাদের বাজারের গেট থেকেই বলছি যে ভাইয়া এটা হচ্ছে মালিকানা প্লট, এখানে মালিকানা মার্কেট, একক মালিকানা, এখানে কোনো অবৈধ নাই, আপনারা আমাদের একটু ইয়া দেন। কয় না, কোনো সময় দেবো না, কোনো কিছু করবো না, আপনার কাগজপত্র নিয়ে আসেন, তারপর আমরা এটা দেখবো। আমি ওনাদের বারবার বলছি, রিকোয়েস্ট করে বলছি যে আপনারা দেখেন, একটু সময় দেন, তাহলে তো হয়ে যাবে। কিন্তু ওনারা আমাদের কোনো কথাই ভ্রুক্ষেপ না করে এই যে সাধারণ মানুষের গাড়িগুলো ভাঙলো, এরা তো দিনমজুর, প্রতিদিন আয় করে, প্রতিদিন ব্যয় করে, এরা তো ভাড়া দিয়ে থাকে, এদের তো কোনো দোষ নাই। তা আমাদের সময় না দিয়ে ভাঙলো, এটা কি অবৈধ না? আমরা এটা প্রতিবাদ করি, আমরা এটা প্রতিবাদ করি আর ন্যায় ন্যায় বিচার চাই যে এটা যাতে আমাদের এখানে হয়েছে, ভবিষ্যতে যাতে কোথাও এইভাবে না হয়। কারণ ফুটপাত যেখানে আছে, যেখানে অবৈধভাবে আছে সেখানে তারা করুক, কিন্তু যেখানে অবৈধভাবে নাই, বৈধ আছে, কাগজপত্র আছে, সেখানে যদি তারা এইভাবে করে তাহলে এটা তো অন্যায়। সাধারণ মানুষ কোথায় যাবে? সাধারণ মানুষের নিরাপত্তা, তাদের আয় রোজগার চায়। এখন এই লোকগুলা এক সাধারণ লোক, অল্প কামাই করে তারা, তাহলে এটা তাদের বিরাট ক্ষতি হচ্ছে না?
আমাদের জায়গা কিনে মার্কেট করা এখানে, এটা তো আমাদের অবৈধ না, খাস জায়গা না, ঠিক আছে, মালিকানা জায়গা, তারা আসবে, তারা আমাদের নোটিশ করতো, নোটিশ না করে এখানে আজকে দেখেন তারা আইসা হুটহাট কোনো কিছু নাই, জিজ্ঞাসাবাদ নাই, হুটহাট একটা মালিকানা মার্কেটে ঢুইকা তারা মিনিমাম দশ লাখ টাকার মাল ক্ষতি করছে। আরো বেশি হবে, আরো বেশি হবে, আরো বেশি হবে, এটা ক্ষতির ক্ষতিপূরণটা আরো বেশি হবে। হ্যাঁ, এটা তাদের আমরা তাদের দ্বারা এটা আশা করি নাই।
আপনারা এটা নিয়ে পরে ম্যাজিস্ট্রেট যিনি ছিল তার কাছে বলেন নাই এই বিষয়ে?
তারা আমরা তার কাছে বলছি, সে কোনো কথাই শুনলো না, আমাদের কোনো দাবি শুনলো না। আমরা মালিকের কর্তৃপক্ষ থেকে, মালিক কর্তৃপক্ষ থেকে আমরা তিন চারজন লোক এখানে ছিলাম, মার্কেট কর্তৃপক্ষ, আমরা তাদেরকে সাময়িক বাধা দেওয়ার চেষ্টা করছি যে থামেন, আমাদের কাগজপাতি দেখেন, আমাদের কোনো নোটিশ নাই, কোনো কাগজপাতি দেখার সময় নাই, এটা মালিকানা প্লট, এটা জায়গা কিনা হ্যাঁ বাজার করা হয়েছে, এটা তো সরকারি জায়গা না, এটা মালিকানা জায়গা কিনা বাজার করছে, তাদের নিজস্ব জায়গায় রাস্তা করা।
হুম। হুম।
আমরা এটার প্রতিবাদ জানাই।